অন্য যে বেতন ভাতা এটা হলো সামগ্রিক আমাদের এখন মূল ফোকাস হচ্ছে আমি আবার তোমাদের সামনে তোমরা 70% হতে পারো কিন্তু আমার পক্ষে সম্ভব না বাকি যারা এখনো রেস্টে আছে তাদেরকে কিভাবে আমি অনবোর্ড করব সেটা নিয়ে আমরা আলোচনা করতেছি যাদের বয়স হয়ে গেছে দুঃখিত তাদেরকে হয়তো কিছুটা রেস্টে যাইতে হবে যাদের বয়স হয়ে গেছে যাতে কিনা অন্যান্য যারা রেস্টে আছে তাদের জন্য সুযোগ দিতে হবে যাতে আমরা রিফ্রেশার ট্রেনিং হবে সেই ট্রেনিং এ তাদেরকে সেই রিফ্রেশার ট্রেনিং এ প্রমাণ করতে হবে যে তোমার দক্ষতা এবং শারীরিক ফিটনেস ডিউটি করার জন্য প্রস্তুত আছে আর এটার মানে না যে কেউ ডিসকার্ডেড হবে সবাই যার যার দক্ষতার লেভেল অনুযায়ী ওই যে বলছিলাম দক্ষতার লেভেল অনুযায়ী তোমার এমপ্লয়মেন্ট হবে আমি এমন ওই যে রূপপুরে বা যেসব সেন্সিটিভ জায়গা এয়ারপোর্ট সেসব জায়গায় আমাকে সেভাবে দিত আর কোন জায়গায় স্ট্যাটিক থাকবে না কারণ ওই যখনই স্ট্যাটিক হয় তখনই বিভিন্ন রকমের অনিয়মের মধ্যে চলা যায় যারা তাদের জেলার কাছাকাছি যেতে চায় আমি বলে দিছি জেলার পাশাপাশি জেলা টেলা যেগুলাতে আছে সেখানে যাইতে পারবে এবং আমরা যদি এই যে তোমাদের যে এখন ফিক্সড হয়ে যাচ্ছে আমরা সফটওয়্যার লক করে ফেলছি লক হয়ে গেলে আমাদের সব আইডেন্টিফিকেশন ভেরিফিকেশন চলে আসতেছে মাসাল্লাহ আগে তো হাওয়ার উপরে ভুয়া কাগজপত্র জমা দিয়ে হয়েছে এই দিন শেষ এই বাহিনীতে কেউই ইনক্লুডিং এখানে যারা আছে এই ভিডিপির মধ্যে দলনাথ দলতে বাবু বোঝা যেখানে আছে ভুয়া দিন শেষ কারণ সব আমাদের সফটওয়্যারে ডিজিটাল ইয়া চলে আসছে এনআইডির সাথে কানেক্টেড হয়ে যাচ্ছে ভুয়া আর কেউ পারবে না সো যখন এগুলা লক হয়ে যাবে সব এখানে পারফেক্ট হবে ভুয়া এখানে কেউ নাই যখন হবে তখন তোমাদের রেশন যার যার জেলাতেও পাবা ওই জেলা পর্যায়ে তোমরা তোমাদের যার যার বাড়িতে সেটা তুলতে পারবে বাট সেই প্রক্রিয়া আমরা ইনশাল্লাহ কাছাকাছি এরা সবাই কষ্ট করতেছে এভরিবডি ইজ ওয়ার্কিং হার্ড সবাই কাজ করতেছে এখানে মনে করার কোনো কারণ নাই এখন হান্ড্রেড পার্সেন্ট লোক কষ্ট সো তোমাদের কাজ হলো সেই কষ্ট যারা করতেছে তাদের জন্য তোমরা যেন একটা আমাকে যেন কোথাও কোন মন্ত্রণালয়ে কারো কাছে গিয়ে যেন ছোট হইতে না হয় আমি যদি ছোট হয়েছি মনে রাখবার তোমাদের কোনো কিছুই হবে আমার ছোট বড় হওয়ার একটাই ইয়া একটাই মানদণ্ড সেটা হচ্ছে তোমরা কাজ ভালো করবা কি বলছি বুঝা গেছে পারবা ভালো কাজ করতে যদি ভালো কাজ করতে পারো আমার জন্য সহজ হবে আজকে একুশে পদক দেয় না কালকে আরেক পদক ইনশাল্লাহ আমরা আনবো পারা যাবে সেভাবে তোমরা তোমাদের যার যার কর্মক্ষেত্রে তোমাদের জন্য আমি বলে দিচ্ছি কি করতে হবে যারা আছে তারা ওইভাবে এলাকায় গিয়ে জেলা উপজেলার সাথে ওইভাবে কাজ করো যারা উপজেলায় আসো আমি অলরেডি বলে দিছি উপজেলার যারা দায়িত্বে আছে তারাও এগুলাকে নিয়ে বের করবে বসো লোক আমার ক্লাব দরকার লোক লোক আগে আগে বসো দরকার কে কোনটা পারবে অনেকে অনেক উদ্যোগ নিতে পারে তাদের দরকার আমাদের সদস্য যার তাদের কেন কে কালিজিরা তেল বাড়াইতে পারে কে ইয়ার ওই যে ভোলারিয়া কালকে সবাই ভোলারিয়াটা খেয়েছে ভোলার যে মোলা হ্যাঁ সবাই এখানে যতজন আসে বলছে যে আনসার বিডিপির যে সক্ষমতা বেশ করে তোমাদের সেটা দিয়ে আমরা দেশের বাইরে আমাকে অনেক উপদেশ তোমরা দেশের বাইরে নেওয়ার জন্য আমার সাথে ব্যবস্থা করো আমাদের কাজ হলো তোমাদেরকে সেই তৈরি করে দাও সেই ব্যবস্থাগুলো তৈরি করে তোমাদের কাজ গ্রাম তৃণমূল পর্যায়ে থেকে প্রস্তাবনা দিয়ে আছে এইটাতে আমি করলে আমি পারবো আমার আমাদের এই গ্রুপটা পারবে আমাদের এই ক্লাবটা ক্লাবের মেম্বার যারা তারা পারবে সেই দিনে এটা আমার কাজ কিভাবে এটা দেশের বাইরে যাবে না দেশের ভিতরে যাবে কি বলছি বোঝা গেছে এই জায়গাটায় আমি বাকি সবাই সাথে কাজ করে সমন্বয় করতেছি